A Korean Odyssey, like Korean Odyssey মানে আপনারা কি জানেন? আচ্ছা ঠিক আছে, আপনাদের এত চিন্তা করতে হবে না, আমি বলে দিচ্ছি। সো আ কোরিয়ান ওডিসি মানেই হচ্ছে লম্বা একটা জার্নির কথা বলা হয়েছে। এই সিরিজটাতে একটু মিস্টেরিয়াস ম্যাজিক্যাল টাইপের একটা সিরিজ, যেহেতু ছোটবেলা থেকে একটা মেয়ের ভিতর অসামাজিক একটা সুপার ন্যাচারাল পাওয়ার থাকে, যেটা কিনা ভূত দেখতে বা আনন্যাচারাল কিছু দেখতে হেল্প করে মেয়েটাকে। যদিও মেয়েটা ছোটবেলা থেকে এটা নিয়ে প্রচুর সাফার করে, মেয়েটার হোল লাইফ নিয়ে কথা এবং মূল হচ্ছে সামজাং, অর্থাৎ এই মেয়েটাকে নিয়েই পুরো সিরিজটা বানানো হয়েছে। মূল একটা এঞ্জেল, একটা ভিলেন এবং সবচেয়ে বড় কথা হচ্ছে মনস্টার্সদেরকে নিয়ে এই সিরিজটা বানানো হয়েছে, যেখানে মেয়েটা নিজে একজন শামানের ক্যারেক্টার প্লে করে থাকে। যারা কোরিয়ান ভাষা বা ওদের ট্রেডিশন সম্পর্কে আইডিয়া রাখেন তাদেরকে তো নতুন করে বলার কিছু নেই, বাট আমি স্টিল বলে দিতে চাচ্ছি যে কোরিয়ার কিছু স্পেসিফিক ট্রেডিশনস থাকে যেগুলোর মধ্যে থেকে অনেক কিছু রিচুয়ালস ফলো করতে হয়, লাইক পুরোনো কিছু রিচুয়ালস থাকে। সো ওখান থেকে একজন শামান এবং একজন মনস্টারের কাহিনী উঠে আসে, যেটা কিনা পুরো সিরিজকে কেন্দ্র করে এখানে দেখানো হয়। মূল কাহিনী হচ্ছে একটা ছোট বাচ্চা মেয়ের লাইফে যখন একটা ফেরি, লাইক একটা মনস্টার ফেরি হিসেবে আসে, তখন তার লাইফে কি কি চেঞ্জেস আছে এগুলো নিয়ে কথা বলা হয়েছে। কোরিয়ান ওডিসি চরম মাত্রার একটা থ্রিলার একটা সিরিজ আমি বলবো, একই সাথে কমেডি বলবো, অন্যদিকে ড্রামাটিক একটা জিনিস বলবো। বাট অ্যাগেন আমরা ভুলবো না, যেহেতু এটা একটা কোরিয়ান সিরিজ, তো এখানে রোম্যান্সের প্রচুর কাজ হয়েছে। ভালোবাসা, ভালো লাগে এবং এরই মাঝে মিস্টেরিয়াস অনেক ঘটনাই মেয়েটার লাইফে ঘটে যায়। নতুন নতুন ভূতদের আগমন হয়, লাইক নতুন নতুন মনস্টার্সদের আগমন হয় যারা কিনা মেয়েটাকে খেতে চায়। অন্যদিকে আবার মেয়েটার লাইফে লাভ ট্রায়াঙ্গেলও চলে আসে। সো বেশি দেরি না করে আপনারা যদি কোরিয়ান ওডিসি 2017-এ আসা এই সিরিজটা নিয়ে আরো বেশি রিসার্চ করতে চান, তাহলে অবশ্যই ইংলিশে সাবটাইটেল দেখে দেখে এই সিরিজটা আপনাদের দেখতে হবে, because full of Korean ভাষা এই সিরিজটা। I mean 100% original Korean ভাষাতে এই সিরিজটা আছে নেটফ্লিক্সে। আইএমডিবি রেটিংসে এই সিরিজটাকে দেওয়া হয়েছে 7.4, বাট আমি বলবো 6 out of 10, because একটু স্লো লেগেছে আমার, বাট স্টিল স্টোরিজটা অনেক ভালো এবং সবচেয়ে বড় কথা হচ্ছে মেয়েটাকে অনেক বেশি সুইট লেগেছে আমার। সো আমি আর কারোর জন্য না হোক, at least mister main monster এবং the heroine, এদের জন্য আমি এই সিরিজটা দেখছি। লি সিয়ংগি এবং ও হিয়ং মেইন ক্যারেক্টারটা প্লে করেছেন, লাইক মেইন লিড এবং male female lead character play করেছেন, লাইক মেইন মনস্টার এবং সামজাং এর ক্যারেক্টার প্লে করেছেন। সো আমি আর বেশি কথা বাড়াবো না, because I hope আপনারা এই ভিডিওটা দেখার পর অবশ্যই 2017-এর যত সিরিজগুলো রিলিজ পেয়েছে সেগুলো থেকে এই সিরিজটা খুঁজে বের করে দেখবেন, because it was really awesome. আশা করা যাচ্ছে আপনাদের এই সময়টা ভালো কাটবে সিরিজটা দেখার পর। সো অবশ্যই আমার এই ভিডিও নিচে জানাবেন কমেন্টস এর মাধ্যমে যে আপনাদের কোন সিরিজটা ভালো লেগেছে 2017-এ।